সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা হোয়াটসঅ্যাপের হারিয়ে যাওয়া বা ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলোকে আবার আপনারা কীরকম করে হোয়াটসঅ্যাপে ফিরিয়ে আসবেন। ধরুন আপনারা অনেক দিন আগে কোনো মেসেজ করেছিলেন এবং সেই মেসেজগুলো আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট হয়ে গেছে, অথবা আপনারা হোয়াটসঅ্যাপকে আনইনস্টল করেছেন, যার কারণে আপনারা সেই মেসেজগুলোকে হারিয়ে ফেলেছেন এবং সেই মেসেজগুলোকে আপনারা আবার হোয়াটসঅ্যাপে ফিরিয়ে আসতে চান, তাহলে আপনারা কীভাবে সেই হোয়াটসঅ্যাপের পুরনো মেসেজগুলোকে আবার মোবাইলে মানে আপনাদের হোয়াটসঅ্যাপে ফিরে আসবেন, তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনার ভিডিওকে একদম ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যদি ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত ওয়াচ করেন তাহলে আপনার এই আগের মেসেজ কীরকম করে ফিরিয়ে আসতে লাগে সেই পোস্টটা জানতে পারবেন এবং সেটা বুঝতে পারবেন এবং আপনার অন্য কাউকে এই সম্বন্ধে হেল্পও করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার প্রথমে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা তো জানেনই এরকম ইন্টারফেস আসে। তারপর আপনারা কী করতে হবে, উপরে যে থ্রি ডটস আছে আপনাদের এই থ্রি ডটসে ক্লিক করতে হবে। থ্রি ডটসে ক্লিক করার পর আপনাদের সেটিংসে যেতে হবে। তো আপনারা যে সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর আপনাদের এখানে একটি অপশন দেখতে পাবেন আপনারা চ্যাটস নামে। তো আপনার এই চ্যাটসের যে সেকশন আছে বা যে অপশনটি আছে সেখানে এন্টার করবেন। করার পর আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর আপনারা একটি অপশন দেখতে পাবেন chat backup, CHAT chat backup. তো আপনাদের এই ব্যাকআপে ক্লিক করতে হবে। চ্যাট ব্যাকআপে ক্লিক করার পর আপনার যখন এই অপশনটিতে ফার্স্ট টাইম আসবেন তো আপনাদের এরকম ইন্টারফেস দেখাবে। তো প্রথমে দেখাবে উপরে ব্যাকআপ, আর এখানে দেখুন লাস্ট ব্যাকআপ নেভার লেখা আছে। তো প্রথমে থাকবে ব্যাকআপ, তার নিচে থাকবে হচ্ছে গুগল অ্যাকাউন্ট। তো আপনাদের এটা নান সিলেক্টেড থাকবে। তো আপনাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের মোবাইলে যে জিমেল আছে বা যেটা আপনাদের পার্সোনাল জিমেল বা যেই জিমেলটা আপনারা ব্যবহার করেন সেই জিমেলটাকে আপনারা সিলেক্ট করবেন, অথবা আপনারা যেই জিমেলটাতে ব্যাকআপটা নিতে চান সেটাও সিলেক্ট করতে পারেন। তো আপনারা সিম্পলি এখানে একটা জিমেল সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর সেই জিমেলটা আপনাদের হোয়াটসঅ্যাপের সাথে সিলেক্ট হয়ে যাবে, মানে সেভ হয়ে যাবে। তারপর আপনাদের এখানে থাকবে ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি থাকবে আপনাদের নেভার। তো আপনাদের এটা কী করতে হবে, এটাকে আপনারা ডেইলি করে দেবেন, নয়তো আপনার only when I tap backup, মানে আপনার যখন ব্যাকআপে ট্যাপ করবেন। তো এটার জন্য বেস্ট হয় আপনার ডেইলি করে দেবেন। তো আপনারা এটাতে ডেইলি করে দেওয়ার পর তারপর নিচে থাকবে অপশন কিছু including videos backup using clear. তো আপনাদের এখানে কী করতে হবে, ইনক্লুডিং যে ভিডিও অপশনটি আছে, আপনার যদি ভিডিও ব্যাকআপ করে নিতে চান, মানে আপনাদের হোয়াটসঅ্যাপে কেউ ভিডিও কোনো কিছু ভিডিও পাঠিয়েছে, সেই ভিডিও ডিলিট হয়ে গেছে, তো আপনার যদি সেই ভিডিওগুলোকেও ব্যাকআপ নিতে চান তাহলে আপনাদের এই ইনক্লুডেড ভিডিওসে ক্লিক করতে হবে। যদি তো ভিডিওর ব্যাকআপ নিতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তো আমি ভিডিও ব্যাকআপ নেবো না, তাই এখানে ক্লিক করছি না। তো আপনার যদি ব্যাকআপ নিতে চান ভিডিওটা তাহলে এটাতে ক্লিক করবেন। এরপর এই কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের এখানে শো হবে আপনাদের হোয়াটসঅ্যাপে যত মেসেজ হয়েছে সেই মেসেজের যে একটা ব্যাকআপ সাইজ, সেই ব্যাকআপ সাইজটা এখানে শো হবে। তো আমার হোয়াটসঅ্যাপে বেশি মেসেজও নেই, তাই এখানে শো হচ্ছে 115 কেবি মাত্র। তো তার নিচে আপনাদের এই ব্যাকআপ নামে একটি অপশন দেখাবে, তো আপনাদের এই ব্যাকআপে ক্লিক করতে হবে। তো আপনার যেই ব্যাকআপে ক্লিক করবেন তো এখানে একটা লেখা উঠবে ব্যাকআপ মেসেজ প্রসেসিং। তো preparing Google storage backup having issue, এখানে কোশ্চেন মার্কের মতো দেওয়া আছে। তো আপনাদের এটা প্রিপেয়ারিং স্টার্ট হয়ে যাবে ব্যাকআপ হওয়া। তো আমার টোটাল হচ্ছে 512 কেবি ব্যাকআপ হচ্ছে। তো ব্যাকআপ আপলোডিং স্টার্ট হয়ে গেছে ব্যাকআপের। তো ব্যাকআপটা কমপ্লিট হয়ে যাক। তো ফাইনালি ব্যাকআপ কমপ্লিট। তো ব্যাকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আপনাদের কী করতে হবে, এবার আপনারা সিম্পলি একদম ব্যাক চলে যাবেন আপনাদের হোম স্ক্রিনে। তারপর আপনাদের মোবাইলে যে গুগল ড্রাইভ আছে তো আপনার সেই গুগল ড্রাইভে যাবেন।
গুগল ড্রাইভে আসার পর আপনারা গুগল ড্রাইভে এইদিকে দেখবেন 3 বার্স থাকে, তো আপনাদের সেই 3 বার্সে ক্লিক করবেন। 3 বার্সে ক্লিক করার পর আপনি এখানে একটি অপশন পাবেন ব্যাকআপস, তো আপনার ব্যাকআপসে ক্লিক করবেন। ব্যাকআপসে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে যে আপনার হোয়াটসঅ্যাপের ব্যাকআপ নিয়েছেন সেই ব্যাকআপটা দেখাবে, ব্যাকআপ 922 AM। তো আপনি এখন দেখুন 9923, এখন আমার 9:23 বাজে। এখানে আপনাদের একবার ভালো করে ফোকাস করে দেখিয়ে দিই। তো দেখুন এখানে 9:23 বাজে আর আমি 9:22-এ ব্যাকআপটা নিয়েছি। তো এই ব্যাকআপটা কিন্তু এখানে চলে এসেছে। এবার আমি আপনাদের কিছু বলছি যেটা আপনারা মন দিয়ে শুনবেন, তাহলে আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন। ধরুন আপনারা হোয়াটসঅ্যাপে কারোর সাথে মেসেজ করেছেন এবং মেসেজ করার পর সেই মেসেজগুলো কোনো কারণে ডিলিট হয়ে গেছে বা আপনার হোয়াটসঅ্যাপকে আনইনস্টল করেছেন, আনইনস্টল করার পর সেই মেসেজগুলোকে আপনার হোয়াটসঅ্যাপে ফিরে এসে চান। তো যদি আপনারা ফিরে এসে চান সেই মেসেজগুলোকে এবং আপনারা যদি এই কাজটি আগে করে না থাকেন, আমি যেই ব্যাকআপের প্রসেসগুলো বললাম, যেই ব্যাকআপের কাজগুলো বললাম, এই কাজটা যদি আপনারা আগে করে না থাকেন, আগে যদি সেই মেসেজ ব্যাকআপ নিয়ে না থাকেন, তাহলে কিন্তু আপনার হাজার চেষ্টা করলেও সেই মেসেজকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না, এটা ইম্পসিবল। তো আপনারা এই কাজটি করার পর এবার থেকে যত মেসেজ আপনাদের হবে, মানে মেসেজ আপনারা করবেন হোয়াটসঅ্যাপে, যে আপনাদের মেসেজ করবে সেই মেসেজগুলো কিন্তু ডেইলি ব্যাকআপ হতেই থাকবে অটোমেটিকলি। ব্যাকআপটা হয়ে যাওয়ার পর তারপর যখনই আপনার হোয়াটসঅ্যাপকে আনইনস্টল করে দেবেন বা আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ ডিলিট হয়ে যাবে, তারপর আপনার সেই ব্যাকআপটা কিন্তু আবার ফিরিয়ে নিতে পারবেন। তো আপনাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে, যদি আপনার এই ব্যাকআপ কাজটি করে থাকেন তাহলেই কিন্তু ব্যাকআপের মানে যেই মেসেজগুলো আছে বা যেই ছবি বা ভিডিও আছে সেই ভিডিও বা ছবি বা মেসেজগুলোকে কিন্তু পাবেন। আর যদি আপনারা এটা না করে থাকেন, এটাকে আপনারা ফার্স্ট টাইম করছেন এবং তার আগের যত মেসেজ করেছেন সেই মেসেজগুলোকে আপনারা হোয়াটসঅ্যাপে ফিরে এসে চান, তাহলে কিন্তু এটা কোনো মতেই সম্ভব না। তো এটা হলো প্রসেস। তো এবার আমি আপনাদের দেখিয়ে দিই যে এবার যদি আমি এই আমার হোয়াটসঅ্যাপকে আনইনস্টল করে দিই বা আমার হোয়াটসঅ্যাপ ডিলিট হয়ে যায়, তো সেই মেসেজগুলোকে কীভাবে নিয়ে আসবো। তো ফার্স্ট আমি কী করে দিই, হোয়াটসঅ্যাপে যত ডেটা আছে সেই ডেটাকে ক্লিয়ার করে দিই। আনইনস্টল করলে আবার নতুন করে ইনস্টল করতে হবে। তো আমি যদি ডেটা ক্লিয়ার করে দিই তাহলে এটা ঠিক হয়ে যাবে। তো আমি হোয়াটসঅ্যাপে সব ডেটা ক্লিয়ার করে দিলাম। এবার হোয়াটসঅ্যাপ যখন আমি ওপেন করবো তো নতুন করে স্টার্ট হবে। তো হোয়াটসঅ্যাপে আমি যত মেসেজ করেছি কিন্তু সব মেসেজ কিন্তু ডিলিট হয়ে গেছে। ফার্স্ট এবার নতুন করে আমাদের হোয়াটসঅ্যাপ ওপেন করতে হবে। তো নতুন করে হোয়াটসঅ্যাপে যেভাবে ওপেন করতে হয় তো সেইভাবে ওপেন করবেন। তো হোয়াটসঅ্যাপে বাকি সব কিছু প্রসেস কমপ্লিট করার পর তারপর আপনাদের নাম্বার দেওয়ার পর এরকম অপশন আসবে কন্ট্যাক্ট মিডিয়া। তো আপনাদের এটাতে কন্টিনিউ ক্লিক করতে হবে। তারপর আপনার অ্যালোতে ক্লিক করবেন, আবার অ্যালোতে ক্লিক করবেন, আবার অ্যালোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এরকম একটি পেজ দেখতে পাবেন। আপনার যখনই আপনাদের ব্যাকআপটা নেবেন তারপরে কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। যদি আপনার ব্যাকআপ না নেন তাহলে কিন্তু এরকম অপশন আসবে না। তো এবার কিন্তু আমি সেই মেসেজগুলোকে ব্যাকআপ নিয়ে আসতে পারবো, মানে যত মেসেজ করেছিলাম আগে যার সাথে, তো সেই মেসেজগুলো কিন্তু ব্যাকআপ চলে আসবে।
তো তার জন্য আপনাদের এই রিস্টোরে ক্লিক করতে হবে। তো যখনই আপনারা রিস্টোরে ক্লিক করবেন, তো দেখুন এখানে ফাইল সাইজ 512 কেবি। তো আমার 512 কেবি আমি ব্যাকআপ করেছিলাম। তো আমি রিস্টোরে ক্লিক করার পর এটা কিন্তু রিস্টোর প্রসেস হয়ে যাবে। তো এটা আপনাদের ওয়াইফাই বা আপনাদের ইন্টারনেটের উপর ডিপেন্ড করবে কতক্ষণ এই রিস্টোর প্রসেসটিং হবে। তখন যেমন স্টার্ট হয়ে গেছে, এটা যখনই কমপ্লিট হয়ে যাবে তারপর আপনাদের সব মেসেজ আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। মাঝে মাঝে এই প্রসেসটা হতে একটু সময় লাগে, তুমি ভিডিও লেন্থের জন্য আমি কিন্তু সেই প্রসেসটা আপনাদের আর দেখাবো না। এইভাবে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু পুরো ব্যাকআপ কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনার সেই মেসেজগুলো আবার সেই যেরকম ছিল আপনাদের হোয়াটসঅ্যাপ আনইনস্টল করার আগে সেরকমই আপনারা পেয়ে যাবেন। যত মেসেজ সব মেসেজ আপনারা সেইভাবেই পেয়ে যাবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে একটু লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।